নমস্কার বন্ধুরা, Green World টার্গেটে আমি এসছি। দেখুন, আমি যেটা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এই যে বেরিয়েছে গাছটি, এটি হচ্ছে আলু গাছ। কদিন আগে দেখালাম আলুর কোন অংশটি দিয়েছিলাম, এই যে এই অংশটি, এই অংশটি আপনারা যদি কোনো জায়গায় লাগানোর থাকে তাহলে লাগান, এই যে এখানেও বেরিয়েছে। আর তা না হলে কিন্তু এই অংশটি একটু পুরু করে আপনারা কেটে দিন, পুরু করে কেটে দিন। কেন বলছি, এরকম করেই কাটতে হবে। আবার এই জায়গাটাও তাই, যদি লাগানোরও না থাকে তাহলে এই জায়গাটি কেটে কিন্তু এরকম করে ফেলে দিতে হবে। আমি এখানে এটি লাগিয়ে দেব। এবারে যেটি বলছিলাম যে কেন আমি বলছি এটি ফেলে দিতে হবে, দেখুন আলুর যে এই যে অঙ্কুরিত অংশ, এই অঙ্কুরিত অংশে কিন্তু অ্যালকালয়েড, সোলানাইন, চ্যাকোনাইন, এই যে বিষাক্ত উপাদান, এই বিষাক্ত উপাদান কিন্তু আলুর অঙ্কুরিত অংশে এবং আলু দেখবেন অনেক সময়তে কি হয়, একটু সবুজ সবুজ রং হয়ে যায়, হালকা সবুজ রং যে হয়ে যায় পাতার রঙের, তো সেই অংশটাও কিন্তু ঠিক এতটাই বাদ দিয়ে আমাদের খেতে হবে। কেন খেতে হবে? ওই অংশে কিন্তু আলুর বিষক্রিয়া থাকে এবং যেটা খেলে মানুষের খুবই ক্ষতি হয়। সবুজাভ অংশ যেটা থাকে সেখানটাও পুরু করে কেটে দিতে হয়। এখন ওই অংশটা খেলে আমাদের কী ধরনের প্রবলেম হতে পারে? পেটে ব্যথা, বমি বমি ভাব, বাচ্চাদেরও তাই একই সমস্যা, যেমন বড়দের বাচ্চাদেরও তাই একই সমস্যা আসতে পারে। তো এই পেটে ব্যথা, বমি থেকে এই যে উপসর্গ, এই উপসর্গগুলি বাঁচতে আমাদেরকে এটা জানতেই হবে যে আলুর যে কল বেরোনো, এই কল বেরোনো অংশ পুরো করে কেটে ফেলে দিতে হবে এবং সবুজাভ যে অংশ, সেই সবুজাভ অংশও ফেলে দিতে হবে। এখন আলুর এই যে কল বেরোনো অংশটা আমি ফেলে দিলাম, ফেলে দিয়ে আমি কোনো জায়গায় একটা লাগিয়ে দিতেই পারি। সেই লাগিয়ে দিলেও ওই যে আলুর যে শাকটা বেরোচ্ছে সর্ষে শাকের মতো, সেটা কিন্তু ভেজে খাওয়া যায়। আর বাড়িতে যে আলুগুলো হয় দেখুন, যদি সেভাবে যত্ন পরিচর্যা না হয় তাহলে আলু খুবই ছোটো মতো হবে এবং আলুর বীজ তোলা পাওয়া যায়, সেগুলো বাজার থেকে এনে কিনে লাগাতে হবে। এগুলো থেকে করলে সাধারণত আলু ছোটোই হয়। তবে বাড়িতে আলু কিন্তু বাণিজ্যিকভাবে যেগুলো তৈরি হয় সেখান থেকে আলু খাওয়াই ভালো, কারণ অপরিপক্ক আলু এবং এই যে আলুতে সবুজ দাগ বা যে অ্যালকালয়েড, এগুলো কিন্তু অপরিপক্ক আলুতে বেশি বিষক্রিয়া থাকতে পারে। তাই বাড়িতে তৈরি করলেও যাতে আলু পরিপক্ক হয়, আলুর যে যতটা ম্যাচুরিটি এলে আলুটাকে তোলা হয় ঠিক ততটা ভাবেই তুলে যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু ঠিক আছে। আর না হলে বাণিজ্যিকভাবে যেখানে চাষ করা হয় সেখানে কিন্তু সেই সমস্ত জায়গা থেকেই আলুটাকে কিনে আনা ভালো। তবে মূল ব্যাপার হচ্ছে যে আলুর এই অঙ্কুরিত অংশ এবং সবুজ অংশটাকে বাদ দেয়া, বাদ দিয়ে আমরা বাকি অংশটা আমরা রান্না করব এবং সেই অংশটা পুরো করে কেটে ফেলে দেব, যাতে আমরা এই সমস্ত উপসর্গগুলি থেকে নিজেকে এবং পরিবারকে বাঁচিয়ে তুলতে পারি, তার জন্যই পরিবারকে রক্ষা করতে পারি, তার জন্যই কিন্তু আমার এই ভিডিও। তাহলে এই আলুতে এই যে রোগগুলি হয়, এই রোগগুলি আপনাদের অনেকেরই হয়তো জানা, কিন্তু আমরা তাও কি হয় একটু সামান্য ছাড়িয়ে খেয়ে নিই, সেটা নয়, একটু পুরু করে অংশ, কারণ তলার দিকের অনেকটা জায়গা জুড়েই কিন্তু সেই রোগ পরিব্যাপ্ত থাকে এবং যা ফোটালে, সেদ্ধ করলে, হাই তাপে সেদ্ধ করলেও কিন্তু তার সেই বিষক্রিয়াটা কিন্তু যায় না। তাই আমাদেরকে সেই অংশটা পুরো করেই কেটে দিতে হবে। এই হলো আলুর কথা এলাম। এরপর এই যে আলু শাকটা যেমন সর্ষে শাক আমরা করি, সর্ষে শাকের মতো আলু শাকও খাওয়া যায়, অনেকেই খান। আর এছাড়া আমি যেটা লাগিয়েছি, একটু মূলো শাক লাগিয়েছি। মূলো শাক শুধু মূলো শাকও রান্না করা যায় এবং মূলো শাক বিভিন্ন শাকের সাথে মিশিয়েও আমি পাঁচমিশালি শাক একটা করি। এই যে যেমন এখানে নোটে শাক, এই নোটে শাকটা আমার 12 মাসই বেরিয়ে যায় এদিক এদিক ওদিক সেদিক করে। যেমন দেখুন এখানে কতগুলো লাল নোটে বেরিয়েছে, দেখেছেন তো? এরকম গাছের গোড়ায় টোড়ায় এত বেরিয়ে যায়, তাই নোটে শাকটা আমাকে আর আলাদা করে লাগাতে হয় না। আর ধনে পাতাটা তো আমি কালকে দেখিয়েছি, বেশ কয়েকদিন ধরেই দেখাচ্ছি ধনে পাতাটা। খুবই আনন্দের বিষয় এটা যে আমরা মুদির দোকান থেকে ধনে এনেও সেই ধনে দিয়েও আমরা সিজনে সবসময় খেয়াল রাখবেন, সিজনে যে ধনে পাতাটা হয় সেই ধনে পাতা কিন্তু আমরা বাড়িতেই তৈরি করতে পারি, যদি আমরা রাত্রে ভিজিয়ে রাখতে হবে। রাত্রে ভিজিয়ে রেখে তারপর দিন সকালে বা বিকেলে একটু মাটি তৈরি করে, এবং মাটির বীজটা যে ছড়ালাম তার উপরে কিন্তু একটু হালকা মাটি ছড়াতে হবে। হালকা মাটি বলতে হালকা মাটিটা যেন হালকা হয়, তাতে যদি হালকা কোকোপিট মেশানো থাকে, গোবর সার মেশানো থাকে, মাটিটা যেন ঝুরঝুরে হয়, যাতে বীজটা অঙ্কুরিত হয়ে বাইরে বেরোতে রাস্তাটা সুগম হয়। তার জন্য উপরের মাটিটা সব সময় হালকা রাখতে হয়। তো এইভাবে আমি মাটি তৈরি করে যে সমস্ত বীজগুলি ছড়াই।
যেমন এখানে খানিকটা পালং ধনে দুটোই ছড়িয়েছি, তো এইভাবেও করি। আর এছাড়াও আমার আছে যেটা দেখায় থানকুনি পাতা, এটার গুণ বলে তো শেষ করা যাবে না, আমার পুরনো ভিডিও আছে। এছাড়াও আমি আরও থানকুনি পাতা নিয়ে আমি পরবর্তীকালে একটি ভিডিও দেব। এর গুণের সীমা পরিসীমা নেই এবং লাগানো এটি খুবই সহজ, খুবই সহজ লাগানো। এই যে পাতাগুলি আছে না, এই গোড়া থেকে একটু সামান্য শেকড় যদি কারো প্রতিবেশী বা বাজার থেকে থানকুনি পাতা নিয়ে আসেন, সেখানে দেখবেন একটু শেকড় শেকড় থাকে, সেই অংশটা তৎক্ষণাৎ লাগাতে যদি সুযোগ না পান জলে দিয়ে রেখে দেবেন এবং পরবর্তীকালে মাটিতে দিয়ে দিলেই কিন্তু হবে। এবং মাটি সবসময় যে কোনো গাছের ক্ষেত্রে মাটি যদি হালকা ঝুরঝুরে হয় সেক্ষেত্রে গাছটা লেগে যাবে। এবং থানকুনি পাতা প্রচুর উপকারী একটি পাতা, যাদের পেটের প্রবলেম, ডায়রিয়া, আমাশা এই সমস্ত প্রবলেম একটা ক্রনিক ডিজিজে চলে আসে, কিছুতেই সারতে চায় না, তারা কিন্তু থানকুনি পাতা যদি 12 মাস খেতে পারেন। দেখুন থানকুনি পাতা খেলে আবার একটু ঠান্ডা লাগে, সেটাও বলে দিই, একটু ঠান্ডা ঠান্ডা সর্দি সর্দি ভাব আসে, তো সপ্তাহে একদিন করে খাবেন, দুদিন করে খাবেন, এইভাবে পেটটাকে কিন্তু পুরো নিরাময় করা যায়। এছাড়া থানকুনি পাতার আরেকটা বড় গুণ যেটা আছে সেটা হচ্ছে নার্ভ সিস্টেমকে ভীষণ ভালো রাখে, ত্বককে ভালো রাখে, নার্ভ সিস্টেমকে ভালো রাখে এবং ত্বক ভালো রাখে। কাজেই থানকুনির অসীম গুণ। এই থানকুনি বা কেউ কেউ বলেন থানপর্ণি, তো এই সমস্ত গাছগুলি বাড়িতে করুন এবং যতটা করবেন অন্তত জেনে করুন তার কী উপকার, কোন কাজে লাগে। আমার গাছগুলিও আমি একবার দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। আপনারা ভালো থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।